আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। তো আপনারা সকলেই জানেন আমরা শীতল সিজনে সোয়েটার মালগুলো বিক্রি করে থাকি। সোয়েটারের মধ্যে অনেক ধরনের ভেরিয়েশন আমাদের এখানে থাকে। তো যতগুলো আইটেম আমরা বিক্রি করি তার মধ্যে হচ্ছে স্কুল ড্রেসের এই সোয়েটারগুলো অন্যতম। খুব চাহিদা সম্পন্ন একটি মাল হচ্ছে স্কুল ড্রেসের এই সোয়েটারগুলো। স্কুল ড্রেসের এই সোয়েটারগুলো আমরা এখন বিক্রি করতেছি যে দামে, সিজনে কিন্তু তার চেয়ে পার পিসে বিশ টাকা তিরিশ টাকা করে রেট বেড়ে যায়। আর হচ্ছে তখন কিন্তু আমরা অর্ডার নিয়ে সবার মাল কিন্তু করেও দিতে পারি না, ঠিক আছে? তো আপনারা যারা স্কুল ড্রেসের সোয়েটার নিয়ে ব্যবসা করেন তারা চাইলে কিন্তু এখন এই মালগুলো সংগ্রহ করে নিয়ে রাখতে পারেন। আমাদের এখানে স্কুল ড্রেসের সোয়েটার বাইশ থেকে বিয়াল্লিশ মোট তেরোটা সাইজ এবং চারটা গ্রুপ হয়ে থাকে। বাইশ থেকে চব্বিশ, ছাব্বিশ এক গ্রুপ, আঠাশ তিরিশ বত্রিশে এক গ্রুপ, চৌত্রিশ ছত্রিশে একটা গ্রুপ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশে একটা গ্রুপ, ঠিক আছে? এই সোয়েটারগুলো প্রথমে আমরা আপনাদের দেখাচ্ছি। মামুন সোয়েটারগুলো দেখা, এই দেখেন, এটা হচ্ছে নেভি কালার, আঠাশ তিরিশ বত্রিশের এবং চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বাইশ চব্বিশ ছাব্বিশ, ছেলে এবং মেয়ে উভয় ধরনের কালেকশন কিন্তু এখানে আছে। এখানে বর্তমান আমাদের দুটা কালেকশন আছে, এই দুটা কালার আছে, লাল এবং নেভি। এছাড়াও এর বাইরে যদি আরও কারোর কোনো কালার লাগে, খয়েরি অথবা আরও অন্য কোনো কালার, যাদের স্কুলে যে কালারগুলো প্রয়োজন সেই কালারগুলো কিন্তু আমরা করে দিতে পারবো, ঠিক আছে? দেখেন কালারগুলো, সাইজগুলো, এটা হচ্ছে চল্লিশ সাইজ, এর চেয়ে বড় সাইজ কিন্তু আরেকটা আছে বিয়াল্লিশ বড়। মোহাম্মদ শাকিল লিখছে হাই হ্যালো। আপনাদের যদি দামের বিষয়টা একটু বলে দেই, আমাদের এখনকার রেট, যেহেতু আমরা এখন ওরকম চাপের মধ্যে নাই, এখন যদি আপনারা কেউ এই সোয়েটারগুলো আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে চান তো একটু কিন্তু রেট কম পাবেন, পার পিসে বিশ টাকা তিরিশ টাকা করে রেট কম পাবেন। সিজনে গেলে সুতার দামও হালকা একটু বাড়ে, অন্য অন্য খরচাও কিন্তু একটু বাড়ে।
এখন যদি আপনারা আমাদের কাছ থেকে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশের ছেলেদের মালগুলো সংগ্রহ করেন, না আমি যদি আপনাদের আগের রেটটা একটু আগে বলি, এই মালগুলো আমরা গত বছর বিক্রি করছি ছেলেদেরটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চারশো টাকা, চৌত্রিশ ছত্রিশ তিনশো আশি টাকা, আঠাশ তিরিশ বত্রিশ তিনশো ষাট টাকা এবং বাইশ চব্বিশ ছাব্বিশ তিনশো টাকা। মেয়েদেরটা বিক্রি করছি চারশো বিশ টাকা, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, চৌত্রিশ ছত্রিশ বিক্রি করছি চারশো টাকা, আঠাশ তিরিশ বত্রিশ বিক্রি করছি তিনশো সত্তর টাকা, বাইশ চব্বিশ ছাব্বিশ বিক্রি করছি তিনশো বিশ টাকা। আর এবার এখন যদি কেউ অর্ডার দিয়ে নিতে চান সেক্ষেত্রে এখন নিতে পারবেন ছেলেদেরটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ তিনশো নব্বই টাকা, চৌত্রিশ ছত্রিশ তিনশো পঞ্চাশ টাকা, আঠাশ তিরিশ বত্রিশ তিনশো বিশ টাকা, বাইশ চব্বিশ ছাব্বিশ নিতে পারবেন তিনশো টাকা। সেক্ষেত্রে বেশ কিছু ছাড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মেয়েদেরটা নিতে পারবেন আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চারশো টাকা, যেটা আমরা আগে বিক্রি করতাম চারশো বিশ টাকা, এখানে বিশ কম পাবেন বিশ টাকা। চৌত্রিশ ছত্রিশ এখন নিতে পারবেন তিনশো সত্তর টাকায়, যেটা আমরা গত বছর বিক্রি করছি চারশো টাকা, পার পিসে কম পাবেন তিরিশ টাকা। আঠাশ তিরিশ বত্রিশ নিতে পারবেন তিনশো চল্লিশ টাকা, যেটা গত বছর সিজনের সময় আমরা বিক্রি করছি তিনশো সত্তর টাকা, এখানেও কম পাবেন তিরিশ টাকা। বাইশ চব্বিশ ছাব্বিশ নিতে পারবেন তিনশো দশ টাকা, আর আমরা গত বছর বিক্রি করছি বাইশ চব্বিশ ছাব্বিশ তিনশো বিশ টাকা, এখানে কম পাবেন দশ টাকা। ঠিক আছে, সবগুলো মালই কিন্তু এখন নিলে আপনারা কমে নিতে পারবেন। ঠিক আছে, আর যার যত পিস কোয়ান্টিটি হোক আমরা কিন্তু এগুলো তৈরি করে দিতে পারবো। ঠিক আছে, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন এই যে এই ঠিকানায়, Munni fashion corner, Haji Abdur Rahim পাইকারি কাপড়ের market, Chandpana Chowrasta, Gazipur. Mobile number zero one seven four two six five three four seven nine, আরেকটা হচ্ছে zero one seven six one six eight five two double one. এই নাম্বারে যোগাযোগ করলে অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, মুন্নি ফ্যাশন কর্নার, গাজীপুর চৌরাস্তা। যে কোনো দিন আসলে কিন্তু আমাদের এখানে দেখে বুঝে অর্ডার করে যেতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।